চলুন আজকে একটা ফুল দেখাই আপনাদের, নতুন ফুটেছে। এ দেখুন কি সুন্দর একটা স্থলপদ্ম, এটা সিঙ্গেল পেটেলের স্থলপদ্ম ফুটেছে আজকে। আগেও ছিল এই গাছ, মরে গেছিল, আবার একটা কিনেছি, এটা নতুন ফুটছে। আর এখানে একটা হলুদ জবা ফুটেছে, এখনো ফোটেনি ভালো করে, জবাটা অনেক বড় হয়, ফুটছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বহুদিন পর মনে হয় আপনাদের সঙ্গে কথা হলো, তাই না? এই দেখুন একটা ধুতরা ফুল ফুটেছে, মাঝে মাঝেই একটা একটা করে ফুল দিচ্ছে গাছটা। ওইদিকে আর একটা গাছ আছে, ওটাও হচ্ছে দিচ্ছে। তো যা বলছিলাম, বহুদিন বলতে দুদিন আগে মনে হয় আপনাদের সঙ্গে লাস্ট কথা হয়েছে। ঠিকমতো যে আপনাদের সঙ্গে একটু কথা বলবো সেটাই হচ্ছে না, বুঝলেন? কখনো মনের দুঃখে, কখনো শরীরের কষ্টে, কখনো বা ওই যে সংসারের ব্যস্ততা, সবের মাঝে আপনাদের সঙ্গে যে একটুখানি জমিয়ে গল্প করব, একটু কথা বলবো, সে আর হচ্ছে না। আজকে সকাল থেকেই তাই ভেবে রেখেছি। আজকে সকাল থেকে বললে ভুল হবে, গতকাল রাত্রিবেলায় যখন শুয়েছিলাম যে তখন ভেবেছিলাম যে আজকে আপনাদের সঙ্গে অবশ্যই কথা বলবো, নাহলে না মনটা ভালো লাগছে না, একটু বক বক করতে না পারলে না ভালো লাগছে না, বুঝলেন? এই দেখুন একটা গাছ দেখবেন, দাঁড়ান, এই যে এই কচু পাতা গাছটা কি সুন্দর হয়েছে না, অপূর্ব হয়েছে। এটা মনে আছে সেই ওই মিষ্টি তেঁতুল গাছটা যেদিনকে কিনেছিলাম, এইটা নার্সারি থেকে ফ্রি দিয়েছিল, তখন একটা পাতা ছিল। এখন দেখুন এর মধ্যে বৃষ্টির জল পেয়ে চারটে পাতা, আবার ওই নিচ থেকে কচি কচি পাতা বেরোচ্ছে। আমার এত ভালো লাগে। সকালবেলা তো ছেলে স্কুলে চলে গেছে, এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি জানেন, একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য ব্রেকফাস্ট তৈরি করা হয়নি। ছেলেকে ওই বিস্কুট আর হচ্ছে শসা আর আপেল ওই দিয়েই পাঠিয়েছি। আজকে বেশ রোদ উঠেছে, গত দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, ভাল লাগছিল না আর। তাই জন্য মনে হলো যে একটুখানি গায়ে রোদ লাগাই। আর ওই যে উঠোনে ওই ফুলটা ফুটেছে, ওটাও দেখতে চলে এলাম। ব্রেকফাস্ট তৈরি করতে হবে। কি করবো আজকে? আজকে একটু ভাত ভাজা করবো ভাবছি। গতকাল না অনেকটা ভাত বেঁচে গেছে, ওইটাকে সদ্গতি করতে না পারলে ভাতটা নষ্ট হবে। আর আজকে দুপুরবেলা নেমন্তন্ন রয়েছে, তাই জন্য ওই ভাতটা মানে খাওয়াও হবে না আর খাওয়াও যাবে না। সকালবেলা আমরাই খেয়ে নেবো। ওর বাবা বললো ভাত ভাজা করো।
আপনাদের রান্নাঘরের অবস্থাটা একটু দেখাই বন্ধুরা। রান্নাঘরে চলে এসছি, গতকাল এসছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এখানে একটা মাইক্রোওভেন রাখার জন্য তাক করা হয়েছে, কিন্তু ভয় লাগছে যে উপরে যদি রাখি মাইক্রোওভেনটা না ভেঙে পড়ে। বলেছিল ভেঙে পড়বে না। আর এই যে এই গ্রানাইট এই স্ল্যাবটা লাগানো হয়েছে, ভাল লাগছে? এটা চিকচিক চিকচিক করছে, আগেরটা তো চিকচিক করতো না, এটা খুব শাইন করছে। এর নিচে আর একটা হচ্ছে ওই ব্ল্যাক স্টোন দেওয়া হয়েছে শক্তপোক্ত করার জন্য। আর এখানে আমি বলেছি ওই যে বিট দিয়ে দিতে, বিট দেওয়াতে কি বলুন তো, ওই গ্যাসের উপর যদি মানে কিছু খাবার টাবার থাকে উপচে গেলে, যেমন দুধ ডাল পড়ে গড়িয়ে আসবে না। বিটটা দিয়ে ভালোই হয়েছে, কিন্তু একটা অসুবিধা হচ্ছে কি বলুন তো, বিটটা দিয়ে এই যে বেসিনের কাছে, এইখানে বেসিনের কাছে যখন দাঁড়াচ্ছি এরকম করে বাসন টাসন ধুচ্ছি বা কিছু ধুচ্ছি সবজিপাতি, তো আমার এইখানে জামাটা ভিজে যাচ্ছে, মানে পেটের জায়গার জামাটা না ভিজে যাচ্ছে। ন্যাকড়া চোকড়া এটা রাখার জায়গা করতে হবে, আমার একদম ভালো লাগে না এই ন্যাকড়া চোকড়াগুলো যে চোখের সামনে ঝোলে, আমার একদম ভালো লাগে না। এই স্ল্যাবটা করেছি এখানে, এটা ওই চামচ হাতা এই সমস্ত রাখার জন্য। এখান থেকে এখানে একটা ওই যে এঁঠো বাসনের গামলা থাকে না, এক্সট্রা জলগুলো গড়িয়ে গামলাতে পড়বে, তো সেই ভেবে এটা এখানে মানে করেছি। চেঞ্জেস বলতে এইটুকুই হয়েছে, একটা স্ল্যাব হয়েছে, ওখানে একটা স্ল্যাব হয়েছে, আর এই যে এই সিঙ্কটা নতুন নেওয়া হয়েছে, স্কোয়ার শেপের সিঙ্ক। এটা খুব ইচ্ছা ছিল আমার যে একটা স্কোয়ার শেপের সিঙ্ক লাগাই। এইটুকুই চেঞ্জেস হয়ে পাগল হয়ে গেলাম তিন দিনে, মানে কি যে গেল আর কালকে বলে বোঝাতে পারবো না আপনাদের, মানে এত কষ্ট হয়েছে রান্নাঘর পরিষ্কার করতে বন্ধুরা। হাত রাত্রিবেলা না মনে হচ্ছে খুলে যাচ্ছে, মানে যন্ত্রণায়। আজকে দেখছি হাঁটু ব্যথা করছে, পা ব্যথা করছে, মারাত্মক অবস্থা চলেছে, মারাত্মক। সেই হামাগুড়ি দিয়ে নিচে বালি বালি, মানে কি যে হয়েছে একবার, মানে পরিষ্কার করছি, মুছছি, কিছুতেই বালি যাচ্ছে না। এখন কটা বাজে বলুন তো? এখন 9:30 বাজে। আর আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার, আজকে 21 তারিখ, 21 তারিখ বুধবার। আজকে হচ্ছে সোনা মায়ের জন্মদিন, মানে আমার বোনুর মেয়ে, ওর জন্মদিন। তো ওদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, আজকে ওর বাড়িতেই যাব। আজকে রান্না বলতে কিন্তু এই সকালবেলা ভাত ভাজা করছি, আর একটু শিরোর জন্য ওর মানে খাবারটা ওটা রেডি করতে হবে। ওর বাবা মনে হয় মাছ নিল, ও চিকেনটা শেষ হয়ে গেছে, মাছ নিল আজকে। ব্যাস, আবার রাত্রিবেলা রান্না করতে হবে, এবেলা আর কোনো রান্নার ঝামেলা নেই।
কি এলো রে বাবা, নিজেরই তো মনে করতে পারছি না কি এলো। কেন? হ্যাঁ, এটা ছেলেকে অর্ডার করতে বলেছিলাম, ও আমাকে বললো যে মা এটা ক্যান্সেল হয়ে গেছে। কোথা দিয়ে খোলে রে বাবা? এই যে মেজারিং কাপ দিয়েছে, দুটো স্প্যাচুলা, দুটো হাতা, কর্ড। বাহ, ভালো হয়েছে। এটা খোলা যায়। এটা ননস্টিক পুরো। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা হচ্ছে রাইস কুকার কিনি। ওর বাবাই সেদিনকে নিজে থেকে বললো একটা রাইস কুকার অর্ডার দাও তো। কি বলুন তো, সকালবেলা ওই যে ছেলের ভাত করা নিয়ে প্রেশার কুকারে অল্প ভাত বসাতে গেলে না পুরো ছ্যাঁচড় করে চারিদিকে ছড়িয়ে যায়, তারপরে ভাত করা নিয়ে একটু অসুবিধা হচ্ছিল। তাই জন্য ওর বাবাই বলেছিল যে একটা অর্ডার করো, আর এখন অফার চলছে, পেয়ে গেছি। কিন্তু এইটার মেটেরিয়ালটা বা কোয়ালিটিটা খুব একটা ভালো না, একটু হালকা পাতলা, একটু মাজতে হবে এটা একটু সাবধানে। যাক, ছেলে আসলে ও চালিয়ে তারপর দেখাবে। এই মাসটা কি মাস? আগস্ট মাস না? অনেক কিছু প্রাপ্তি হলো, একটা ভ্যাকিউম ক্লিনার হলো, এইটা হলো, একের পর এক হচ্ছে। প্রাপ্তি কি, খরচার লিস্টটাও তো বেড়ে গেল। আবার হচ্ছে রান্নাঘরে কাজ বাজ হলো। চেপে চলতে হবে বন্ধুরা, সামনের দুটো মাস, পুজোর আগে এত জিনিস কেনাকাটি হয়ে যাচ্ছে তো, আবার ভয়ও লাগছে পুজোর সময় না কর্তামশাই বুড়ো আঙুল দেখিয়ে দেয়, বলবে এত কিছু দিয়েছে আবার পুজোর সময় কি, বুঝেছেন? আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন, স্নান করতে যাওয়ার আগে আমি হচ্ছে এই শিরোর জন্য ওই মাছের ডিম এটা হচ্ছে সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। আজকে মাছও নিয়েছে, মাছের ডিমও নিয়েছে, রুই মাছ নিয়েছে, মাছের ডিমও নিয়েছে। তা আমি ভাবলাম যে মাছের ডিমটাই সেদ্ধ করি, ও এটা বেশি ভালো খায়। মাছ তোলা আছে ফ্রিজে, রাত্রিবেলা আমাদের জন্য মাছ রান্না করবো আর ওখান থেকে ওর জন্য তুলে রেখে দেবো।
মাছের ডিমটা খেতে ভালোবাসে, হচ্ছে এটা দিয়ে দিলে খেয়ে নেবে। এখন খালি ওই ওর জন্য একটুখানি আলাদা করে ভাত করব। আমাদের ভাত এখন করব না, একেবারে রাত্রিবেলা করব। এদিকে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিলাম শিরোর, আর এখানে ওই চায়ের জল বসালাম নিজের জন্য। আয়, মেশো বারবার বলেছে যেতে,
আমি এখন যাবো না, যেতে পারি।
ওরম করিস না বাবা, মেশো রাগ করেছে। আমরাও রেডি হচ্ছি তো, চল তাড়াতাড়ি যাবো আর আসবো।
আমার মা শরীর দিচ্ছে না।
শরীর দিচ্ছে না বললে হবে না, বনুর খারাপ লাগবে। চলো চলো না, আমরাও রেডি হচ্ছি। শিরোকে ওই ঘরটায় লক করে দাও, নাহলে এই ঘরে এসে উৎপাত করবে, ওই যে প্রদীপ ফ্রদীপ ফেলে একাকার করবে। মামা যাও, তুমি যাও, ওর খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়েছি। দে ক্যাডবেরি কই গো? গিফট কিনে নিয়ে ওরকম ভাবে এই খাম ধরিয়ে দিই এখন। আর আমি একটা নতুন জুতো কিনেছি বন্ধুরা, একদম জুতোর কারখানা থেকে গিয়ে কদিন আগে গিয়ে কিনে এনেছি।
এসে যা তাড়াতাড়ি পুজোর জন্য।
ব্যাগটা কত ভারী হয়ে গেছে, ছেলের জল ক্যারি করতে হচ্ছে। তো বড় বোতলে জল নিলাম, ওর সেদ্ধ জল এখন ফোটানো জল খাচ্ছে তো, যেখানে যাচ্ছি ফোটানো জল নিয়ে। দেখুন রাস্তা খুঁড়ে মানে যা তা হয়ে গেল। ও ক্লাবের মাঠে পুজোর বাঁশ পড়ে গেছে, প্যান্ডেলের বাঁশ এটা পড়ে গেছে দেখলাম। গতকাল এসেছিল চাঁদা চাইতে। খোল খোল গেটটা খোল, চলে এসছি। বোনের বাড়ি একটুখানি, তিন বোনই মোটামুটি কাছাকাছি থাকি। আমি জানি না পরিস্থিতি কি, ওখানে কতটা কি ভিডিও করতে পারবো, সবার মাঝখানে হয়তো হবে না।
কিটক্যাটটা নিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি নিয়েছি।
কিটক্যাটটা নিয়েছিলে?
সিঁড়ি দিয়ে লিফট আছে, লিফট ছেড়ে সিঁড়ি দিয়ে উঠছে। দিদির বাড়ি বোনের বাড়ি খুব কমই আসা হয়। আমাদের যখন দেখা করার থাকে সব মা বাপির ওখানে চলে আসি, ওখানেই দেখা সাক্ষাৎ, ওখানেই সব কিছু হয়। তাই তোমার বন্ধু এসেছে, এই যে সোনামার বন্ধু বনু, ও সবসময় থাকে। আগের বারে এসেও দেখেছিলাম, ও খুব কিউট, খুব কিউট। কি সুন্দর সেজেছে রে। তাই এটা কি সেকেন্ড বার্থডে করলো? হ্যাঁ, এটা কি হ্যাপি বার্থডে তোমার? কেমন লাগছে তোমার?
ও পিসি হয়ে যাচ্ছে, পিসি।
তিরিং বিরিং তিরিং। সোনামা তুই নাচ।
ব্যাগটা না, হ্যাঁ 200 টাকা দিচ্ছ আর 50 টাকা।
ঢুকবি নাকি? নিয়ে যা, ওটা ভাঙাতে পারলে ভাঙাবি। দে ব্যাগ দিয়ে দে। দাঁড়া আমি খুলি গেটটা আগে।
লম্বা লম্বা হাই উঠছে। 4টের সময় ফিরেছি, ছেলে তারপর তো পড়তে গেছিলো, এই ফিরলো। আমিও একটু শুয়েছিলাম, তাও যেন ঘুম কাটছে না, কি যে ঘুম পাচ্ছে বন্ধুরা কি বলবো। একটু চা বসিয়েছি, চা খাবো। আর ওখানে বোনের বাড়িতে গিয়ে ভালো করে ভিডিও করতে পারিনি, দু একটা যা করেছিলাম সেটা এখন দেখছি ঠিক মতো ওঠেনি জানেন, আধা খাঁচা, অর্ধেক কথা বাদ চলে গেছে, মাঝখান থেকে উঠেছে, এইরকম মতো উঠেছে। কি করে হলো এরকম কে জানে, আসলে এত লাফালাফি করছিল না বাচ্চাগুলো, তো সেই সময় তুলেছি ফট করে, তাই জন্য ঠিক মতো না ওঠেনি। যাই হোক না কেন ওখানে ইয়ে কি বলে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, অনেক রকম আইটেম করেছিল। এখানে ভাত বসিয়ে দিলাম বন্ধুরা। আর ওর বাবা এসছিল খানিক আগে। এখন কটা বাজে বলুন তো? এখন 9:15 বাজে। বাবু কটা বাজে রে বাবা? 9:30 বাজে। ওর বাবা ওই 9:15টার দিকে এসছিল, তো একটুখানি বেরোবো তাই জন্য যে রেডি হয়ে বসে আছি। ওর বাবা বললো দেখো ভাতটা হতে হতে তুমি রেডি হও আর আমি আসছি, একটুখানি কাজ রয়েছে তাই জন্য বেরোবো। আর ছেলে এতক্ষণ একটু ঘুমাচ্ছিল, ও আর পারছিল না, কারণ দুপুরবেলা তো ওই রকম গেছে, তারপর পড়তে চলে গেছে। আমি বললাম তুই খানিকক্ষণ ঘুমিয়ে নে, ঘন্টা দেড়েক মতো ঘুমা। ঘুমিয়ে ঠুমিয়ে এই এখন উঠলো, খানিক আগে উঠেছে, এখন না খানিক আগে উঠেছে। এই তো, তো একটুখানি পড়াশোনা করুক, আমি ততক্ষণে চট করে ওর বাবার সঙ্গে একটুখানি ঘুরে আসি। চলো দুটো সিটি পড়েও গেছে, দেখি ওর বাবা কোথায় গেল, ওর বাবাকে একটা ফোন লাগাই। চলুন বন্ধুরা বেরিয়ে গেলাম। এই যে এই কলা গাছটা, মানে প্রথম কাজ, এই কলা গাছটা একজন দিদিকে দেবো বলেছি অনেকদিন আগে, ওনাকে দেওয়া হচ্ছে না। এই কাজ ওই কাজ করে এইটা দেবো, এইটা দেবো দিয়ে একটু ওই টুয়ালির বাড়িতে যায় তো ফিজিওথেরাপি করতে, তো ওখানে যাব, তারপরে আর একটা কাজ আছে সেটা করে তারপর বাড়ি ফিরবো। ও বাবু পরে নিস, হ্যাঁ? বিদ্যুৎ চমকাচ্ছে, যদি খুব গুড়ুম গুড়ুম হয় তাহলে এই কি বলে সুইচগুলো, এই প্লাগগুলো খুলে দিস। হ্যাঁ এই গলিটা, এই গলিটা দেখো। ওনাকে অনেকদিন আগেই বলেছিলাম দেবো, এই সেই করতে করতে শরীর ভালো না, কাজকর্ম এই সমস্ত করতে করতে ঘুমিয়ে পড়েছে নাকি কে জানে। সমাধিরা চলে এসছি, উপরে রয়েছেন উনি। ওনারও শরীর খুব একটা ভালো না, তাও গাছপালা করে। এই দেখুন পাঁচিলে ভর্তি গাছ। এই যে কতদিন আমাকে বলেছে আসার জন্য, একটু ছাদের গাছগুলো দেখার জন্য। আমিও বলে যে মানে যাব, কিন্তু ওই হয় না, আসা হয় না। চলুন, কলা গাছ দেওয়া হয়ে গেছে আমার, একটা কাজ মিটলো।
রিলায়েন্স না কোথায়?
একটা একটা করে কাজ মিটলে না মনটা শান্তি হয়। অনেক কাজ বাকি থেকে গেলে মনটার মধ্যে কেমন ছটফটানি শুরু হয়ে যায়, জানেন। চলো আছে নাকি দেখি। হচ্ছে বাবু, তাতে বইপত্র গোছা। এই যে বন্ধুরা, অনেক আগে বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তখন আর আপনাদের সঙ্গে বাড়িতে ফিরে না কথা বলা হয়নি, তো ব্লগটাও এন্ড করা হয়নি। এই তো আর কি, ছেলে বই খাতা গুছিয়ে নিলেই শুয়ে পড়বো, আবার কালকে সকাল সকাল উঠতে হবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম বন্ধুরা। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।